আপনি সমুদ্র ভ্রমণে যাবেন আর আপনার সাথে আলবাট্রস পাখির সাক্ষাৎ হবে না, তা হতে পারে না। যখনই আপনার চোখের সামনে ঝাঁকে ঝাঁকে আলবাট্রস পাখির ওড়ার মনোরম দৃশ্য ভেসে উঠবে, তখনই বুঝতে পারবেন আপনি সমুদ্র তীর থেকে অনেক গভীরে চলে এসেছেন। বৈকালিক সূর্যডুবি, উত্তাল সাগর আর আলবাট্রস পাখির ঝাঁক আপনাকে স্বাগত জানাবে মহাসাগরের অথৈ জলের রাজ্যে ডুবিয়ে রাখার জন্য। আপনি তখন ভাবতে বাধ্য হবেন, স্রষ্টার সৃষ্টির বিশালতা বুঝি এমনই হয়, যার শুরু আছে শেষ নেই। ধূমকেতুর এই পর্বে আমরা জানাতে চলেছি মধ্যসাগরের মধ্যমণি আলবাট্রস পাখির জীবন বৃত্তান্ত। কিভাবে এরা এই গভীর সাগরে হাজার হাজার বছর বেঁচে থাকে? তারা কি সারা জীবন উড়ে উড়ে পার করে দেয়? আহারের জন্য কখনো কি তারা ডাঙায় যায় না? চলুন জেনে নিই এমন সব কৌতূহলের উত্তর। আলবাট্রস একটি সামুদ্রিক দিবাচর পাখি। এরা সাধারণত পাখির তুলনায় আকারে একটু বড় হয়। এদের দুই ডানার মাঝের বিস্তার 3 মিটারেরও বেশি হতে পারে, যা দৈহিক দৈর্ঘ্যের তুলনায় অনেক বেশি। সাধারণত দক্ষিণ মেরু বলয়ে একটানা একই দিকে দীর্ঘক্ষণ উড়ে বেড়ায় এই পাখি। দুপাশে ডানা প্রসারিত করে এদের দলবদ্ধ নৃত্য গভীর সাগরে আপনার সব ভয় দুঃখ ভুলিয়ে দিতে বাধ্য করবে। অবাক করার বিষয়, আলবাট্রস পাখি 6 বছর পর্যন্ত মাটি স্পর্শ না করে উড়ে বেড়াতে পারে। তবে বড় প্রজাতির আলবাট্রস পাখি 5 বছরেরও বেশি সময় ধরে উড়ে বেড়াতে পারে এবং খাবারের সন্ধানে মাঝে মাঝে সমুদ্রের উপরিভাগের পানিতে নেমে এসে সামুদ্রিক জলজ উদ্ভিদ, মাছ বা স্কুইড প্রজাতির প্রাণী শিকার করে থাকে। আলবাট্রস পাখি প্রতি বছর একটি ডিম পাড়ে এবং 6 মাস পর্যন্ত বাচ্চাকে আগলে রাখে। বছরের বাকি সময় তারা দূর দূরান্তে উড়ে বেড়ায় গভীর সাগরে। 7 ফিট দীর্ঘ ডানার এই পাখিকে বলা হয় আকাশের দানব। দীর্ঘ ডানা মেলে তারা সমুদ্রে হাজার হাজার মাইল পাড়ি দেয়। সাধারণত সামুদ্রিক পাখি আলবাট্রস বাঁচে 12 থেকে 40 বছর পর্যন্ত। সাম্প্রতিক উইজডম নামের এক আলবাট্রস পাখিকে নিয়ে গবেষণা করতে গিয়ে এমন সব রহস্যময় তথ্য উঠে এসেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ডিম পাড়ার জন্য সমুদ্র তীরে ফিরে এসেছে 68 বছর বয়সী এই উইজডম নামক আলবাট্রস পাখি এবং একটি ডিমও পেড়েছে সে ইতিমধ্যে। পাখি বিশারদরা বলছেন উইজডম সবচেয়ে বয়স্ক পাখি যে ডিম পাড়ার জন্য ফিরেছে। উইজডম নামের এই পাখিটি এখন সঙ্গী আকে আকাইমাইয়ের সঙ্গে সময় কাটাচ্ছে। আকে আকাইমাইয়ের অর্থ জ্ঞানের প্রতি ভালোবাসা। পাখিটি এসেছে মার্কিন যুক্তরাষ্ট্রের মিডওয়ে এটল জাতীয় বন্যপ্রাণী আশ্রয়কেন্দ্রে। এর অবস্থান হাওয়াই দ্বীপপুঞ্জ থেকে 1500 কিলোমিটার উত্তর পশ্চিমে প্রশান্ত মহাসাগরের তীরে। পায়ে রিং পরানো পাখির মধ্যেও এটি সবচেয়ে প্রাচীন। 1956 সালে পাখিটির পায়ে রিং পরানো হয় জীববিদ চান্ডলার রবিনসনের তরফ থেকে বলা হয়েছে।
সেই সময়ই পাখিটির বয়স ছিল 5 বছরেরও বেশি। তারপর থেকে উইজডম 40 বার ডিম পেড়েছে। 46 বছর পর্যন্ত 2002 সালে রবিনসন ফের পূর্ণ ব্যান্ড ফেলে নতুন ব্যান্ড পরিয়ে দেন আলবাট্রস পাখিটিকে। 2006 সালে ফের US fish and wild life সার্ভিসের তরফে ব্যান্ড পরানো হয় পাখিটিকে। সেই থেকে টানা পর্যবেক্ষণে থাকে উইজডম। পাখিটি তার পুরো জীবনে 7 লক্ষ মাইলেরও বেশি সামুদ্রিক পথ পাড়ি দিয়েছে। এর মধ্যে ডিম দেওয়ার জন্য সেটি ফিরে আসায় উচ্ছ্বসিত বন্যপ্রাণী আশ্রয়কেন্দ্রের কর্মীরা। 2011 সালে সুনামিতে হাজার হাজার পাখি মারা গেলেও বেঁচে গিয়েছিল সে। 2015 সালে উইজডম ও আকে আকাইমাইয়ের একটি ডিম নষ্ট হয়েছিল। পরে 2016 ও 2017 সালে মা হয়েছিল উইজডম। 2023 সালে এসেও সে একইভাবে আবার ডিম পেড়েছে এবং পৃথিবীর সবচেয়ে প্রাচীন পাখি হিসেবে বাচ্চা দেওয়ার এই রেকর্ড গড়তে যাচ্ছে। সাধারণত সামুদ্রিক পাখি আলবাট্রস বেঁচে থাকে 12 থেকে 40 বছর বয়স পর্যন্ত। সেদিক থেকেও রেকর্ড ভেঙে দিয়েছে উইজডম। মাস দুয়েক পর ডিম ফুটে উইজডমের ছানা চোখ মেলবে। তবে 5-6 মাস বাসাতেই থাকে সদ্য জন্মানো পাখিগুলি। তারা একটু বড় হলে ফের আকাশে ডানা মেলে উইজডম। সাগরের রহস্য আলবাট্রস পাখি নিয়ে এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।